হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও প্রচুর ভালো আছি। আর তোমরা জানো আমি মামার বাড়ি গেছিলাম, মামার বাড়ি থেকে একটা অর্গানাইজ কিনে এনেছি। আর আমার বক্সে অনেক ডাব্বায় বক্স থাকে, সাজগোজ থাকে। দেখো কেমন বক্সে আমি রাখি। এ থেকে নিয়ে অর্গানাইজটা, এটা কি সুন্দর দেখো অর্গানাইজটা রেড কালারের। আমার দিদি এটা কিনে দিয়েছে। আমার দিদিকে জানি অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে এটা কিনে দেওয়ার জন্য। দেখো কি সুন্দর বক্সটা, এটা একটা চেন দেওয়া আছে। চেনটা খুললাম, এই একটা বক্স, এই একটা বক্স, আর ভিতরে একটা ছোটো বক্স আছে। এই কি সুন্দর এটা, তিনটে বক্স আছে মাত্র 100 টাকা। খুব সুন্দর বক্সটা মেলা থেকে কিনে দিয়েছে আমার দিদি। এখানে তিনটে তিন রকমের বক্স আছে, ছোট, বড়, মেজো। দেখতে পাচ্ছ এখানে আমি সাজাচ্ছিলাম, কীভাবে কী করবো ভুলেই গেছিলাম, খালি রেখে দিলাম ভালো করে। দেখো খালি কি সুন্দর। আর আমি জানো তোমরা এখানে এইসবে আমরা রেখেছি কেমন একটা বক্সে। আর তোমরা জানো মামার বাড়ি গেছিলাম, তাই ওই ব্যাগে আমি সাজ করে রেখে দিয়েছিলাম, এটা বাদ দাও। এবার এই ছোটো থেকে প্রথমে স্টার্ট করব। ছোটোটা প্রথমে আমি রাখবো চুড়ি। আমি এক জায়গায় চুড়িগুলোকে জড়ো করে নিই। এখানে আছে অনেক ধরনের চুড়ি আমার, এটা আমার দিদির চুড়ি, এটা রেখে দিলাম আমি সামনে। এতে আছে এই বক্সগুলোতে চুড়ি আছে, আমি এতে রাখতাম ফোনের বক্সে, তারপর এইসব বক্সে আমি রাখতাম। খুলে নিই, দাঁড়াও, আস্তে আস্তে আমি সব বক্সগুলো খুলে নিচ্ছি। এই দেখো এটা গার্ডার। তারপর এখানে আমি আস্তে আস্তে করে সাজিয়ে নেবো। এখানে দুটো স্টিলের চুড়ি রাখলাম, মানে বালা মতো, চুড়ি নয় বালা রাখলাম। তারপর রাখলাম আমি এটা চুড়ি, এক কালারের চুড়ি। এটা আমার দিদির ভেজলেট, ভেজলেটটা এটা আমার দিদির, আমারও একটা সেম ভেজলেট আছে আমার দিদির মতোই। এটা হলো লাল কালারের চুড়ি, খুব সুন্দর লাল কালারের চুড়ি। লাল কালারের চুড়িটা মানে ওয়াও। এখানে আরও কটা চুড়ি পেয়েছি, রেখে দিলাম। আর এটা হলো ভেজলেট এক ধরনের আমারই। আর এটা হলো এরকম একটা চুড়ি আছে লাল কালারের, লাল কালারটা এটা আমার। আর এটা একটা ভেজলেট আছে আর একটা, দাঁড়াও স্টার ভেজলেট খুলে দেখাচ্ছি তোমাদের। দেখো খালি খুব খুব সুন্দর স্টার ভেজলেট, এটা মাত্র 20 টাকা, মেলা থেকে কিনেছি। খুব খুব সুন্দর, দেখো খালি এত সুন্দর কি বলবো। আবার এরকম একটা চুড়ি আছে, এটা একটাই চুড়ি। আর এখানে হলুদ আর তিনটে একটা চুড়ি রেখে দিলাম। আর এখানে বড় বড় দুটো বালা রেখে দিলাম। এটা হলো আমার চুড়ি, দেখো কত চুড়ি আমার। এটা হলো আমার চুড়ি, একটা কমপ্লিট হয়ে গেল। কি মজা, কি সুন্দর লাগছে, তোমরা দেখতেই পারছো। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো চেনটা আটকে। এবার আমি মেজোটা করবো, মানে মেজো বক্সটা, এটা হাত থেকে পড়ে গেল। এটা এবার আমি করবো, এতে রাখবো আমি নানা রকমের গার্ডার, তো বড় সব গার্ডার রাখবো। এই বক্সগুলো আমি সাইডে সরিয়ে দিলাম, ভালো করে সাইডে সরিয়ে নিলাম বক্সগুলো। এটা পড়ে গেছিলো বলে আমার দিদি ঠিক করে রেখে দিল। আর আমি রাখবো গার্ডার, দেখো কত গার্ডার। এটা হলো সব কিউট গার্ডার। আর এতে আছে সিম্পল গার্ডারগুলো, এগুলো আমরা রাখবো। আর এতে কটা গার্ডার বের করছিলাম আমি, সব উলট পালট হয়ে গেছে। মামার বাড়ি গিয়েছিলাম নিয়ে, সব উলট পালট হয়ে গেছে। এখানে ভালো গার্ডার, সুন্দর গার্ডার, কিউট গার্ডারগুলো আমি রাখবো সব। এখানে আরও গার্ডার আছে, এখানে আরও আছে, এগুলো আমি অর্গানাইজ করবো। এর থেকেও আমার অনেক গার্ডার আছে, সেগুলো অন্য বক্সে আছে, সেগুলো আর বের করলাম না। আর দেখো এখানে রাখলাম একটা চুলের গার্ডার, এটা একটা সুন্দর হলুদ কালারের গার্ডার, এটা আমারই। আর এখানে সিম্পল গার্ডার, সিম্পল গার্ডার আছে এগুলো।
লাল, সাদা আর কালো সিম্পল গার্ডার আছে, এটা খুবই সুন্দর আর কিউট গার্ডার রাখবো আমি এবার, মানে খুব সুন্দর গর্জেস গার্ডার রাখবো। দেখো গর্জেস গার্ডারগুলো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। এগুলো আমি একটা সাইডে রেখে দিলাম। তারপর এইখানে দুটো গার্ডার আছে, এগুলো আমি বেসিক্যালি চুলে লাগাই না, হাতেই থাকুক, কারণ চুলে লেগে যায়। আর দেখো খালি কত ধরনের গার্ডার, এগুলো আমি একটা জায়গায় রেখে দেবো। খুব সুন্দর গার্ডারগুলো। এটা একটা সিম্পল গার্ডার রেখে দিলাম। আর এটা হলো একটা কিউট গার্ডার, দেখো খালি। আর আমার গার্ডার আছে নাকি আমি দেখছিলাম, এই দেখো আরও গার্ডার আছে, দেখো খালি। এই গার্ডারগুলো এতে ভাবলাম এতেই রেখে দিই, তাই এতে আমি রাখবো। এগুলো ছোট্ট ছোটো পুচকু পুচকু গার্ডার, খুবই সুন্দর লাগছে পুচকু পুচকু গার্ডারগুলো। এগুলো আমি রেখে দিলাম, হলো এক আলাদা একটা এতে রাখা ছিল, আমি ওটা বের করে এখানে রেখে দিলাম, কারণ খুবই খুবই সুন্দর লাগছে, ভরাট থাকলে বেশি ভালো লাগছে, তাই না? এগুলো আমি রেখে দিলাম। এটা হলো আমার গার্ডার গুছানো কমপ্লিট। কেমন লাগছে বলো গার্ডার গুছানোটা? উফ, আমার যা ভালো লাগছে না, কি বলবো তোমাদের। এটা হলো আমার গার্ডার, গার্ডারটা হয়ে গেল, কি সুন্দর আমার। এবার আমি নেক্সটে যাচ্ছি, এটা আমি চেন দিয়ে আগে এঁটে নেবো ভালো করে। আমার আরটা কমপ্লিট, এখানে আমি এবার রেখে দেবো। এই বক্সগুলো আমি সাইড করে দেবো। এবার এটা হলো সবচেয়ে বড় বক্সটা, এটা আমি অর্গানাইজ করবো আমার মেকআপ প্রোডাক্টসগুলো, এগুলো আমি সাইড করে দিলাম। আমার মেকআপগুলো আমি ভালো করে বের করে নিচ্ছি এক জায়গা থেকে। দেখো যেমন রাখবো আইলাইনার, তারপর আই শ্যাডো প্যালেট, আর একটা চুড়ি আমি রাখতে ভুলে গেছিলাম, মানে একটা সেট চুড়ির, সেটাও আমি রেখে দিলাম ভালো করে। এটা রাখতে ভুলে গেছিলাম, অন্য একটা বক্সে ছিল, রাখতে ভুলে গেছি, এটাও আমি রেখে দিলাম ভালো করে। এবার আমি মেকআপ প্রোডাক্ট গুছাতে চলে এসেছি। এগুলো আমার মেকআপ প্রোডাক্টস। এটা হলো eye shadow palette, eye shadow প্যালেটটা আমি রেখে দেবো। খুব সুন্দর, কেমন মাল্টি কালার লাগবে তাই না বলো। এটা একটা ব্লেন্ডার আমি রেখে দিলাম। টিপের পাতা, এখানে অনেক রকমের ভ্যারাইটিস টিপের পাতা আছে। আর এটা হলো আর একটা টিপ, এটাও আমি রেখে দিলাম। এটা হলো আর এক ধরনের টিপ, প্রচুর প্রচুর টিপ আছে। তারপর এটা হলো আইলাইনার, এখানে রেখে দিলাম। আর এটা হলো ফেস পাউডার, ল্যাকমিকের ল্যাকমিক ফেস পাউডার। আর এবার আসছে হলো কাজল আর ব্রু পেন্সিল, খুব সুন্দর। তারপরে দুটো নেল পলিশ, নেল পলিশগুলো উপরে আমি ভালো করে সাজিয়ে রেখে দিলাম। এটা হলো তিন ধরনের তিনটে লিপস্টিক, এটা হলো পিঙ্ক কালার লিপস্টিক, আর এটা হলো, এটাও পিঙ্ক, এটা রেড, দুটো পিঙ্ক কালার আর একটা রেড কালার। এটা হলো আমাদের ফাউন্ডেশন। আর আমি রাখবো হলো আমার হার, কিউট হার, এগুলো খুব কিউট কিউট হার এগুলো এখানে আছে, এগুলো আমি রেখে দিলাম একটা জায়গায়। এটা হলো আমার চশমা, সানগ্লাস, আর একটা রাখবো হেয়ার ব্যান্ড। এটা হলো আমার মেকআপ প্রোডাক্ট গুছানো হয়ে গেছে। এটা আমার মেকআপ প্রোডাক্ট, দেখতেই পাচ্ছ মেকআপ প্রোডাক্ট এটা। এখন আমার হার আছে, কিন্তু এগুলো ভালো বক্সগুলো আমি এগুলো সরাবো না ভাবছি। এখানে হার আছে দেখো, এই তিনটে ভালো বক্স বলে এগুলো আমি এখানেই রেখে দেবো। যেমন এখানে নানা রকমের সুন্দর সুন্দর হার আছে, এতে দেখো সুন্দর একটা হার, অনেক রকমের হার আছে এতে, কিন্তু এটা আমি আলাদা বক্সে রাখবো না, এটাই থাকবে। আর এতে আছে ক্লিপ, এই বক্সে ক্লিপ আছে। আর এটা একটা হার আছে, এটা আমি রেখে দেবো ওই জায়গাতেই, হাড়ের জায়গাতেই রেখে দেবো, কারণ এটা আমি নিয়ে গেছিলাম তো মার বাড়িতে, তাই ওখানেই ছিল, সেখানে আমি হাড়ের বক্সে রেখে দিলাম। এটা হলো আমার বাপি একটা চোকার বানিয়ে দিয়েছিল আমাদের, দেখো কতটা সুন্দর হারটা, কি দারুণ লাগছে দেখো খালি।
গ্লো করছে হারটা এবং খুব সুন্দর হারটা। এখানে দুটো কারেন্ট আছে। হারটা আমি একটা বক্সে রেখে দেবো, আলাদা বক্সে। দেখো, এই বক্সে আমি রেখে দিলাম। আর এতে আছে ক্লিপগুলো, আমার নানা রকমের ডিজাইনার ক্লিপ আছে। এটাও একটা বো ক্লিপ, এতেও আমি রেখে দেবো বো ক্লিপটা। এতে ক্লিপ ছিল আর আমি সাইডে রেখে দিলাম। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর, আমার খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিতে পারো। আর খুব খুব সুন্দর লাগছে আমার মেকআপগুলো দেখতে, খুব সুন্দরভাবে অর্গানাইজ করা হয়ে গেছে। এটাও আমি ঠিক জায়গায় অর্গানাইজ করে দিলাম। আর এটা লম্বাটা কত দারুণ লাগছে দেখতেই পাচ্ছ। আমার তো প্রচুর ভালো লাগছে, আমি একটা চুমু দিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক করে দিও। এখন টাটা।